আমার কিছু চাই না, আমি এখন জনগণের জন্য, দেশের জন্য, মানুষের জন্য কাজ করতে চাই। আমার প্রধানমন্ত্রী হওয়ার কোনো শখ নেই, আমার কোনো মন্ত্রী হওয়ার শখ নেই।
বেগম খালেদা জিয়া ছোট্টবেলা দেখেছি এরশাদকে।
আল্লামা সাঈদীর জন্য সবচেয়ে বেশি কেঁদেছে যেই মহিলা, কি নাম? কি নাম? ধর্ম মন্ত্রণালয়ের চেয়ারম্যান বানিয়েছিলেন তিনাকে।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, ওনার সম্পর্কে মোস্তাফিয়া মাদ্রাসার তখন প্রিন্সিপাল ছিলেন আল্লামা নজিবুল্লাহ।
এবারকের হসপিটালের একটা নার্সের অডিও রেকর্ড ফাঁস হয়েছে, জানি না সত্য কিনা মিথ্যা। উনি বলতেছে অনেক আগেই তো ম্যাডাম মারা গেছে।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি আর নেই, ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তবে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আফসোস করেছেন, মহাব্বত করেছেন, দোয়া করেছেন, কেঁদেছেন। অন্তত আজকে নিম্নে 10 জন উলামায়ে কেরামের সেই বক্তব্য, দোয়া এবং তাদের আফসোসের বেগম খালেদা জিয়া সম্পর্কে তিনারা বলেছেন। চলুন আমরা শুনে আসি।
দোয়া করছে ম্যাডাম খালেদা জিয়ার জন্যে, অসুস্থ হয়ে পড়ে আছে হাসপাতালে আপনাদের পুত্রবধূ নাকি, আল্লাহ সুস্থতা দান করে। এই জন্যে দোয়া করছে। তিনি ভারত বিদ্বেষী, ভারত বিদ্বেষী না হলে আমি দোয়াও করতাম না। বাংলাদেশে যেই ভারত বিদ্বেষী হবে তার জন্য আমি মন খুলে দোয়া করব। তার স্বামীও ভারত বিদ্বেষী ছিলেন। কি কথা বললেন এখন? আপনি দেখেন শহীদ জিয়াউর রহমানের রাজনৈতিক যে ক্যারিয়ার আছে, উনি সব সময় ভারতের আগ্রাসনের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন, এই জন্যই লোকটাকে মেরে দিয়েছে। তার স্ত্রী ভারত বিদ্বেষী ছিল, এই জন্যে ভারতের পুত্রবধূ যারা, তারা এনাকে জেলে নিয়ে কত রকমের জুলুম, অত্যাচার, নির্যাতন এবং খাবারের ভেতরে এই সব কিছুর বিনিময়ে আজকে তার এই করুণ পরিণতি। তার বেঁচে থাকা দরকার অন্তত এই দেশ এবং মানবতার জন্যে। এই দেশের যে সংকট চলছে এখন, আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দিকে যেন হায়াতে তয়্যিবা সিহাতে কুল্লিয়া দান করে। একটা ছেলে বিদায় নিয়েছেন আরাফাত রহমান, আল্লাহ তাকে মাফ করে। আর একটা এখনো আসতে পারছে না দেশে, পারবে কিনা আমরা তাও জানি না। এই যে একটা মাজলুম পরিবার, এই পরিবারটার উপরে আল্লাহ যেন রহম করেন। কারণ এই আগ্রাসনের বিরুদ্ধে অবস্থান নেওয়ার কারণে এই করুণ পরিণতি এ পরিবারের নেমে এসেছে। মাজলুমের পক্ষে কে থাকে বলেন তো? আমি দুঃখ নিয়ে বলছি, যাদের সাথে আমি 3টা বছর জেলে ছিলাম, বিএনপি যারা করে বহু মামলার আসামি তারা, কারো 560টা মামলা আমি পেয়েছি একজনের, 313টা মামলা পেয়েছি একজনের। তারেক জিয়া সাহেবের একান্ত সচিব যিনি ছিলেন, পিএস বলে, মিয়া নুরুদ্দিন আহমেদ অপু, আমার সাথে 3 বছর ছিল। তার বন্ধু গিয়াসউদ্দিন মামুন 3 বছর আমরা এক জায়গায় কাটিয়েছিলাম। তাদের যে মনোভাব, এবং আমি আসলাম চৌধুরীর সাথে চট্টগ্রামের, ওনার সাথেও বহুদিন ছিলাম ছেলে।
এই যে বাবর, লুৎফুজ্জামান বাবর, এই লোকটাও বহুদিন জেল খেটেছে। তাদের মনোভাব আর এখন অনেক বিএনপির নাম নিয়ে যারা ভারত প্রীতি দেখা, এদের মনোভাব এক না। আপনি যদি সত্যি জিয়াউর রহমান, খালেদা জিয়ার আদর্শ নিয়ে রাজনীতি করতে চান, তাদের মনের সাথে আপনার মিল থাকা লাগবে। আপনি একটা কিছু পাওয়ার জন্যে যদি আদর্শ বাদ দিয়ে দেন, তা আপনার মনে হয় বিএনপি না করাই ভালো। ভারত এই দেশের শত্রু আজন্ম, এটা আপনাকে বোঝা লাগবে। যত দেরি করবেন বুঝতে, তত এই দেশ পিছিয়ে যাবে। এটাকে আমি বানিয়ে বলছি না বাস্তবতা আছে বলেন? এখন তাদের যে অনুগত মহিলা তাদের কাছে পড়ে আছে অলরেডি আন্তর্জাতিক আদালতে, এখন কি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার।
বরং রেকর্ড এসেছে আল্লামা সাইদির জন্য সবচেয়ে বেশি কেঁদেছে যেই মহিলা, কি নাম? কি নাম? ধর্ম মন্ত্রণালয়ের চেয়ারম্যান বানিয়েছিলেন তিনাকে। যে যতটুকু করেছে আমরা ততটুকু স্বীকৃতি দেব। 5ই আগস্টের আগ পর্যন্ত জামাত বিএনপি একই সাথে ছিল। এখন কিছু শয়তান জামাত বিএনপির মধ্যে পার্থক্য সৃষ্টি করতে চাচ্ছে, এটা আমরা চাই না। এই শাহ আলম ভাই আলমগীর সাহেবকে এখানে চেয়ারম্যান বানিয়েছে। কি বলো? আলমগীর সাহেব জামাতের বগুড়া জেলার কি নায়েবে আমির। এই শাহ আলম ভাই তাকে হাতে ধরে চেয়ারম্যান বানিয়েছে এবং পুরা সময়টা তার পাশে ছিলেন। আমরা ডানপন্থীরা যদি একসাথে থাকি, ওই আল্লাহর গজব হাসিনা কখনো আসতে পারবে না। এই জন্য আমরা সব কোরআনের পক্ষে আছি না নাই? কোরআনের সবচেয়ে বেশি প্রচলিত যে আয়াত, সেটাকে ইস্টাবলিশ করেছে জিয়াউর রহমান। বিসমিল্লাহির রহমানির রহিম আমাদের সংবিধান থেকে উঠিয়ে দিয়েছে শেখ মুজিব। শেখ মুজিব বলেছে সেকুলার দেশ। আর আরাফার ময়দানে 30 থেকে 35 হাজার নিম গাছের গাছ কে লাগাইছে? আরো আসতে কর। এই গাছটার নাম এখন কি বলে? নিম গাছ না, জিয়া গাছ। কি গাছ? সাজারাতুদ দিয়া বলে তারা। আমি বললাম মা হুয়া সাজারাতুদ দিয়া? বললাম যে দিয়া গাছ মানে? তারিফু প্রেসিডেন্ট জিয়া? না আরাফ। বললো যে প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আপনি চিনেন না? হ্যাঁ চিনি। বলছে উনি এই গাছগুলো এনেছেন। কেন? আগে তো বহু প্রেসিডেন্ট মক্কাতে গেছে, কেউ তো এই কাজটা চিন্তাও করেনি।
সাবেক প্রধানমন্ত্রী মুমূর্ষু অবস্থায় আইসিইউতে আছেন। দেশে আমি ফেসবুক ইনস্টল করে দেখলাম দেশের সর্বশ্রেণীর মানুষ তার জন্য আল্লাহর কাছে দোয়া করতেছেন, আলেমরা দোয়া করছেন, সাধারণ পাবলিক দোয়া করছেন। আমার জানা মতে অনেক বড় বড় আলেমরা তার ব্যাপারে দোয়া করছেন, ঠিক না ঠিক যদি বলেন? এমনকি আমার সার্কেলেও অনেক বন্ধু বান্ধব যারা সরাসরি রাজনীতির সাথে জড়িত নন, তারা পর্যন্ত তার জন্য দোয়া করছেন। আমি নিজেও আজকে ফেসবুকে একটা স্ট্যাটাস লিখে তার জন্য দোয়া করেছি। তো নেতৃত্ব দুজনে এবং লং টাইম তারা বাংলাদেশে শাসন করেছেন। একজনের জন্য দোয়া করে বেঁচে থাকার জন্য, আরেকজনের জন্য দোয়া করে ফাঁসির মঞ্চে উঠায় দেওয়ার জন্য।
পার্থক্য বুঝতে পেরেছেন তো? কেন? কারণ এই দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, তিনি আলেমদেরকে কত সম্মান দিয়েছেন। আমার সেই দৃশ্যগুলো এখনো পর্যন্ত চোখে ভাসে, আপনারা অনলাইনে সার্চ দিলে এখনো পাবেন। উপমহাদেশের অন্যতম শ্রেষ্ঠতম কোরআনে কারিমের দায়ী মুফাসসির কোরআন শহীদ আল্লামা সাঈদ রাহিমাহুল্লাহ জাতীয় সংসদে বক্তব্য দিচ্ছেন। তার বক্তব্য সমর্থন করে বেগম জিয়া তিনি সংসদে হেসে হেসে হাততালি দিচ্ছেন। আলেমদেরকে এতটুকু রেসপেক্ট করেছেন, সম্মান দিয়েছেন। কখনো দিনকে, ইসলামকে আঘাত করে কথা বলেন নাই। কথা ঠিক না বেঠিক জোরে বলেন? রাজনৈতিক লম্বা সময় ক্যারিয়ারে ইসলামকে আঘাত দিয়ে কখনো কথা বলেন নাই। 2013 সালে শাপলা চত্বরে 5 মে লক্ষ লক্ষ আলেম ওলামা তুলাবা যখন নির্যাতিত হচ্ছিল, নিষ্পেষিত হচ্ছিল, এই মাজলুম জনগোষ্ঠীর পাশে নিজের দলের নেতাকর্মীদেরকে থাকার আহ্বান জানিয়েছিলেন। এমনকি নিজের বাড়ির সামনে বালুর ট্রাক দিয়ে যখন তাকে অবরোধ করে রেখে দেওয়া হয়েছিল, সেখান থেকে বের হয়ে বজ্রকণ্ঠে বলেছিলেন, কতজন আলেমকে হত্যা করেছেন, সেনা অফিসারকে হত্যা করেছেন, এর বিচার একদিন আপনাদের হতেই হবে, জবাবদিহিতার কাঠগড়া দাঁড়াতে হবে। মাজলুম আলেমদের পক্ষ হয়ে, এতিমদের পক্ষ হয়ে বলিষ্ঠ কণ্ঠে তিনি অবদান রেখেছিলেন। কথা ঠিক না ঠিক?
দেখলাম এবারকের হসপিটালের একটা নার্সের অডিও রেকর্ড ফাঁস হয়েছে, জানি না সত্য কিনা মিথ্যা। উনি বলতেছে অনেক আগেই তো ম্যাডাম মারা গেছে, তাকে রাখা হয়েছে। আবার তারেক জিয়া যখন দেশে ফিরলেন, তিনি যা যা করেছে সব কিছু রেকর্ড টেলিভিশনে খবর প্রচার হয়, ভিডিও দেখানো হয়, কিন্তু উনি যে খালেদা জিয়ার সাথে দেখা করলো এর কোনো ভিডিও নাই, কোনো ছবিও। মানুষের মনে আরো সন্দেহ ঢুকে গেছে। চায়ের দোকানে, বাজারে, রাস্তাঘাটে একই গল্প বলতেছে খালেদা জিয়া বাঁচে নাই, রাজনীতিকে স্বার্থ হাসিলের জন্য ওকে বাঁচিয়ে রাখা হয়েছে। কেউ বলতেছে ও অনেক আগেই মারা গেছে, পরবর্তীতে ঘোষণা হবে। আসলে বেঁচে আছে না মরে গেছে মূল তত্ত্ব কে জানে? আরো জোরে বলেন। তবে তার কৃতি সন্তান তারেক জিয়া আমাদের বগুড়ার গর্ব, তাকে বলতে চাই দয়া করে আপনি সঠিকটা জাতির কাছে প্রকাশ করেন। খালেদা জিয়াকে মানুষ অন্তর দিয়ে, হৃদয় দিয়ে ভালোবাসে, তার মৃত্যু নিয়ে কোনো মিথ্যে কারসাজি নাটক এই জাতি পছন্দ করবে না। তার কারণ খালেদা জিয়া শুধু বিএনপির নেত্রী না, বাংলাদেশের 18 কোটি জনগণের নেত্রী। এ সবাই তাকে ভালোবাসে না? আজকে অসুস্থ জামাতের ভাইরা তার জন্য দোয়া করেছে, শিবির দোয়া করেছে, হেফাজত দোয়া করেছে, চরমোনাই দোয়া করেছে। তার মানে খালেদা জিয়া শুধু বিএনপির না, ও দেশের জনগণের নেত্রী। আর আল্লামা সাইদি শুধু জামাত ইসলামের নেতা না, আল্লামা সাইদি বাংলাদেশের 18 কোটি জনগণের কলিজার টুকরা। কিছু কিছু লোককে আল্লাহ দলমতের ঊর্ধ্বে উঠে জনগণ ভালোবাসে, তার মধ্যে একটা খালেদা জিয়া, তারপর আল্লামা সাইদি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। খালেদা জিয়াকে বলা হয় আপোষহীন নেত্রী। কেন তিনি আপোষহীন দেশনেত্রী? ইরশাদের বিরুদ্ধে আন্দোলন করতে বাতিলের কাছে মাথা নত করেনি। হাসিনার বিরুদ্ধে গত 16 বছর আন্দোলন করেছে, তার স্বামীর বাড়ি থেকে গলা ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়েছে, তার বাসার চতুর্দিকে বালুর ট্রাক দিয়ে ঘেরাও করে রেখেছে, জেলে বন্দি করেছে, সবকিছু সহ্য করেছে, তাও হাসিনার কাছে মাথা নত করেনি। উনি প্রমাণ করেছে উনি আসলেই আপোষহীন দেশনেত্রী। সুতরাং ভালোকে ভালো বলতে হবে। আপনি বিএনপি করতে না পারেন, আমি করতে না পারি, তবে সত্যটা আমাদের স্বীকার করতেই হবে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সংবিধানে আল্লাহর প্রতি অবিচল আস্থা এবং বিশ্বাস ঢুকিয়েছে, বিসমিল্লাহ ঢুকিয়েছে, ধর্মভিত্তিক রাজনীতির বৈধতা দিয়েছে। ওই যে তাইফে আরাফার ময়দানে নিমের গাছ রেখে গেছে লাগাইয়া, এখনো আছে না নাই? আমরা দোয়া করে আল্লাহ জিয়াউর রহমানের কবরকে জান্নাতের টুকরা বানাক, বলেন আমিন। আল্লাহ খালেদা
জিয়া আর দুনিয়ায় নাই। বেগম জিয়ার লাশ কাঁধে লাগিয়া প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখতেছেন তারেক রহমান, এটা খবরের পত্রিকায় আসছে। রাজনীতি আছে মাঠের মধ্যে, রাজনীতিতে হবে, মাঠে ময়দানে হবে, মৃত্যু ব্যক্তির সাথে কোনো রাজনীতি হবে না। কথা কন ঠিক কিনা? আমাদের ইমানি দায়িত্ব হচ্ছে আমাদের সাবেক প্রধানমন্ত্রী যদি দুনিয়ার থেকে চলে যান, আল্লাহ তাকে জান্নাত নসিব করেন। দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার। ভাইজান আমার, বন্ধুগণ আমার, বাংলাদেশের তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, দেশনেত্রী, বাংলাদেশের যিনি আপোষহীন সাবেক প্রধানমন্ত্রী ছিলেন, বাংলাদেশের যিনি শহীদ রাষ্ট্রপতির স্ত্রী ছিলেন, শহীদ রাষ্ট্রপতি কে? ভালোর নাম ভালো বলা লাগবে। শহীদ রাষ্ট্রপতি এমন একজন ব্যক্তি ছিলেন যিনি বাংলার জমিনে বিসমিল্লাহর সংবিধান প্রথম চালু করেছেন। কথা বলেন ঠিক কিনা? শহীদ রাষ্ট্রপতিকে শোনার পর আল্লাহু আকবার বলবেন। শহীদ রাষ্ট্রপতি সেই ব্যক্তি আমাদের বগুড়ার জেলার, আবার বগুড়া জেলার ছেলে, দিনাজপুর জেলার জামাই, পাশাপাশি শহর না, মারাবা কর, শ্বশুর আর জামাইয়ের এলাকা। আমাদের দিনাজপুরটা হলো শ্বশুর এলাকা, খালেদা জিয়ার বাসা। আর জিয়ার বাসা হচ্ছেন বগুড়া জেলার গাবতলী। বগুড়া জেলার দিনাজপুর জেলার একেবারে যেই জায়গায় খালেদা জিয়ার বাসা, তার পাশের বাসাটাই হলো আমার। মারহাবা কর। দিলটা নরম করে দেন, এক মিনিটে কথা বলে দেই। শহীদ জিয়াউর রহমান কাকে বলে? শহীদ জিয়াউর রহমান বাংলাদেশের জমিনের মাটি বিমানে উঠাইয়া নিয়া, বাংলাদেশের কিছু গাছের চারা যত্ন করে নিয়া, পৃথিবীর সব থেকে দামি জায়গার নাম হচ্ছেন আরাফার ময়দান। ওই আরাফার ময়দানে মরুভূমিতে গাছ হয় না, মরুভূমিতে গাছের ভালো হয় না, মরুভূমিতে গাছ ফলে মারা যায়। শহীদ জিয়াউর রহমান বাংলাদেশের জমিনের মাটি বিমানে উঠাইয়া, বাংলাদেশের নিম গাছের চারা উঠাই নিয়া, বাংলাদেশের সেই সৌদি আরবের আরাফার ময়দানে নিজের হাতে গাছগুলো রোপণ করে দিয়েছে। আজও তার হাতের গাছ আরাফার ময়দানে অবস্থানরত আছে। একটু চিৎকার দিয়ে জোরে বলেন মারহাবা।
আজকে সেই শহীদ জিয়ার স্ত্রী 34 বছর বয়সে স্বামী হারিয়েছেন, তেনার বিধবা বয়সে তিনি নিজের একটা সন্তান কোকোকে হারিয়েছেন। মা এমন একটা বেদনা বই খালেদা জিয়া যার নাম, তার মতো সংগ্রামী মহিলা বাংলার জমিনে এমন নজিরবিহীন কঠিন। কেমন ভাইজান, ভাইজান আমার, বন্ধুগণ আমার, বেগম জিয়ার যখন অষ্টম শ্রেণীতে আমাদের দিনাজপুরে স্কুলে পড়ে, তখন বেগম খালেদা জিয়া যেই স্কুলে পড়ে, সেই সময় জিয়াউর রহমান আমাদের বাংলা দিনাজপুর জেলার একজন আর্মি ক্যাপ্টেন ছিলেন, অফিসার ছিলেন। রাস্তায় স্কুল থেকে যাওয়ার পথে তাকে চয়েস করে পছন্দ করে বিবাহের প্রস্তাব দিয়েছেন। যেই সময় খালেদা জিয়ার বিয়ে হয়, মাত্র মেট্রিক পাশ করা মেয়ে, বয়স মাত্র কম, এমন সময় বিবাহ করার পর এই নারীটা 34 বছর বয়সে তার স্বামী হারিয়েছেন জিয়াউর রহমানকে, তার সন্তান হারিয়েছেন। আওয়ামী লীগ সরকারের অবরুদ্ধ সময় তিনি নিজের সন্তান হারিয়েছেন, মা হারিয়েছেন, নিজের বড় বোন খুরশিদ জাহান হক চকলেট আমার দিনাজপুর সদরের, তিনিও হারিয়ে গেছেন। আমার
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান চিনেন আপনারা? গোটা বিশ্বের মানুষ চিনে। যখন আরাফার ময়দানে জিয়া টিরি, নিম গাছ না, এখন গাছের নাম হচ্ছে জিয়া টিরি, জিয়া গাছ। আরে আজকে তার স্ত্রী গণতন্ত্রের মা, আপসহীন নেত্রী, তিনি আজকে অসুস্থ। আমি কত কয়েকদিন হলে তার জন্য প্রত্যেকটা মাহফিলে মোনাজাত করতেছি। দেখবেন ইউটিউবে আমার কয়েকটা মোনাজাত বের হয়েছে। তার জন্য আমি চোখের পানি নিয়ে দোয়া করি, আল্লাহ তাকে তুমি পুরোপুরি সুস্থ করে আবার আমাদের কাছে আসার তৌফিক দাও। জোরে কোন আমিন, জোরে বলো আল্লাহুম্মা আমিন। তিনি কত দুঃখী একজন নারী, 33 বয়সে সে বিধবা হয়েছে, দুইটা এতিম সন্তানকে লালন পালন করেছে, অথচ হাসিনা এতিমদের মাল আত্মসাৎ করার অপরাধে মিথ্যাভাবে তাকে জেল দিছে। জোরে কোন কথা। কত দুঃখী একজন মানুষ, দুইটা সন্তানকে লালন পালন করেছে, কত কষ্ট। জিয়াউর রহমান যাওয়ার পরে তার কিছুই ছিল না। তিনি আমাদের দেশের তিনবারের সফল মন্ত্রী। তিনি যখন ক্ষমতায় ছিলেন একটা আলেম বলতে পারবে না খালেদা জিয়া কাউরে কষ্ট দিছে। জোরে কোন কথা ঠিক কিনা? যে আলেমদের কষ্ট দিছে সে বিদেশে পলানোর পরে সবাইকে আলহামদুলিল্লাহ, হাসিনা মরে গেলে ইন্নালিল্লাহ বলার কোনো মৌলবি খুঁজে পাওয়া যাবে না। কথা কন না কেন ভাইজান? আর খালেদা জিয়ার জন্য মসজিদে, মাদ্রাসায়, মাহফিলে সব জায়গায় তার জন্য দোয়া হচ্ছে। বিশ্বাস আমার, আল্লাহ তাকে আবার কিছুদিনের জন্য সুস্থ করে দিবে ইনশাআল্লাহ। যাওয়া লাগবেই তো, যাওয়া লাগবে না? এতগুলো মানুষকে কাঁদায় যে যাবে, আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিবে। আল্লাহ
কিন্তু যখন Begum Khaleda Zia March for democracy কর্মসূচি ঘোষণা দিয়েছিল 29শে ডিসেম্বর, সেদিন বিএনপির নেতৃ পর্যায়ের মানুষরা সেদিন রাজপথে নামেনি। আমরা আশা করেছিলাম সেদিন বিএনপির ছাত্রদল, যুবদল এবং বিভিন্ন পর্যায়ে যারা আছে তারা রাজপথে নামবে এবং আমরা যারা মজলুমরা আছি সবাই একসাথে মিলে 18 দলীয় জোটে একসাথে রাজপথে নেমে আমরা এই খুনি হাসিনার পতন নিশ্চিত করব। কিন্তু সেদিন আমরা অবাক হয়েছি, বেগম খালেদা জিয়া তিনি নিজেই কষ্ট পেয়েছেন, তার ডাকে তার দলের নেতাকর্মীরা সেদিন রাজপথে নামেনি। কিন্তু আমরা দেখতে পেয়েছি ইসলামী ছাত্র শিবিরের সর্বপর্যায়ে নেতাকর্মীরা সেদিন রাজপথে নেমেছিল। তারা শুধু রাজপথে নামেনি, শহীদ মনসুর সকাল সকাল বাড়ি থেকে বের হয়ে মিছিল করে এই মার্চ ফর ডেমোক্রেসি প্রোগ্রামকে সফল করার জন্য, দেশের গণতন্ত্র নিশ্চিত করার জন্য, ইনসাফ কায়েম করার জন্য সেদিন রাজপথে নেমে শহীদ মনসুর শহীদ হয়েছিল, জীবন দিয়েছিল। সেদিন শহীদ মনসুরের মতো বাংলাদেশের রাজনৈতিক দলগুলো যদি রাজপথে নামতো তাহলে এরপরে হাসিনার পতন হয়ে যাওয়ার কথা। সেই পতন হওয়ার জন্য সবাই উদ্গ্রীব ছিল, কিন্তু আমরা কষ্ট পেয়েছি, আমরা ব্যথিত হয়েছি। রাজনৈতিক দলগুলো তারা দিল্লির প্রেসক্রিপশন রাজনীতি করার কারণে, এজেন্সির প্রেসক্রিপশন রাজনীতি করার কারণে সেদিন সেই আমাদের আজাদি আসতে আরো 10 বছর সময় লেগেছে। সে কারণে আমরা আমাদের এই শহীদ মনসুরকে, যিনি এই গণতন্ত্র রক্ষার জন্য, ইনসাফ কায়েমের জন্য জীবন দিয়েছে, শহীদ মনসুরকে আমাদের আজীবন শ্রদ্ধার সাথে স্মরণ রাখতে হবে। আমরা কি পারবো?
জানেন, এই যে বেগম খালেদা জিয়াকে নিয়ে যা হচ্ছে বাংলাদেশে, ওনার অসুস্থতা, বিদেশ যাবে কি যাবে না, তারেক রহমান আসবে কি আসবে না, ভাবসাব কি একটা, সবাই ক্ষমতায় যাচ্ছে, সবাই প্রত্যেক দলের নেতা স্বপ্ন দেখতেছে আগামীর প্রধানমন্ত্রী। দেখেন না বাংলাদেশে কত বক্তা আর পীর সাহেব নির্বাচনে দাঁড়াইতেছে। হ্যাঁ, জনগণ যা দেখে মনে করে সবই আমার ভোটার, কিন্তু ভোটের পর দেখা যায় জামানত নাই, পাশের আগেই বাস। তখন কিন্তু নিজেরাই ধ্বংস হবেন না, আপনাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশটাকেও হারিয়ে ফেলবেন আপনারা। যেভাবে স্পেনের মুসলমানরা স্পেনকে হারিয়েছে, পূর্ব তিমুরের মুসলমানরা পূর্ব তিমুর হারিয়েছে, সুদানের মুসলমানরা দারফুরকে হারিয়েছে, ফিলিপাইনের মুসলমানেরা ফিলিপাইনকে হারিয়েছে। মজবুত হন, সব আছে রাজনীতি নিয়ে, ভাবসাব কি একটা, সবাই ক্ষমতায় যাচ্ছে, সবাই প্রত্যেক দলের নেতা স্বপ্ন দেখতেছে আগামীর।
পালায় না। তো বেগম খালেদা জিয়ার কথা বলছিলাম, তিনি যদি এদের সাথে আপোষ করতেন, জেলে যাওয়া, বালুর ট্রাকের কথা মনে আছে আপনাদের, না ভুলে গেছেন আপনারা? তিনি বের হয়েছিলেন কিন্তু ঘর থেকে বের হয়ে, আমি জানি না আপনাদের মনে আছে কিনা, তিনি বেশ কয়েকটা কথা বলেছিলেন, এখনো আমার কানে ওনার কথাগুলো বাজে। তিনি বলেছিলেন যে এরা এতিমকে, আলেমদেরকে অসম্মান করে জেলখানায় ঢুকিয়ে রাখে। বক্তব্য মনে আছে?
যারা বিএনপি করেন শোনেন, আপনাদের নেত্রীর কাছ থেকে শব্দ চয়ন শিখেন। তিনি আলেমদেরকে বড় সম্মান করে কথা বলতেন। এখন আমরা বাংলাদেশে কিছু লোক দেখি, এরা ভারতের ট্যাবলেট গিলেছে, ভারতের ট্যাবলেট গিলে ওই ভাষায় কথা বলে, ভারতীয় চামচার মতো কথা বলে। বাংলাদেশে টিকে থাকা যাবে না। বেগম খালেদা জিয়ার কাছ থেকে ভাষা শিখুন। তিনি আলেমদেরকে সম্মান করতেন, এজন্য এদেশের সকল আলেম বেগম খালেদা জিয়াকে সম্মান করে, তার জন্য দোয়া করে। এদেশের সব আলেমরা কিন্তু বেগম খালেদা জিয়াকে সম্মান করে কথা বলে। কেন? ওনার প্রতি আলেমদের সম্মান কেন আছে? কারণ তিনি কখনো আলেমদেরকে অসম্মান করেননি, আলেমদের শানে কখনো অমর্যাদাকর শব্দচয়ন করেননি। করেছেন? জোরে বলেন, করেছেন? এজন্য শেষ বয়সে এসেও তিনি আলেমদের কাছ থেকে দোয়া পাচ্ছেন, সম্মান পাচ্ছেন। এটা অব্যাহত থাকবে, কারণ তার অতীত ভালো, তার কর্মযোগ্য ভালো। আপনি ভালো কাজ করলে মানুষ আপনার জন্য দোয়া করবে, ঠিক না বেঠিক? আমরা ওনার জন্য দোয়া করছি, আল্লাহ তাআলা ওনাকে নেক হায়াত দান করেন। ওনার ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আমরা তাকে বলবো যে আপনিও দেশে আসুন, আপনার মায়ের পাশে আসুন। কারণ বিপদের সময় বা আপনজনের অসুস্থতার সময় যখন আপনজন পাশে থাকে তখন কিন্তু রোগ অর্ধেক ভালো হয়ে যায়। তবে তিনি গতকাল তার ফেসবুক পোস্টের মাধ্যমে একটা আশঙ্কার কথা ব্যক্ত করেছেন। আমি তার প্রতি যথেষ্ট সম্মান রেখেই বলতে চাই, আপনি মানুষের উপরে আস্থা রাখেন, কারণ বাংলাদেশের চিত্র তো বদলে গিয়েছে। যদি আপনি আপনার নিরাপত্তাহীনতার কথা মনে করেন, আপনি দেশের জন্য কাজ করলে আপনার মাকে যেমন দেশের মানুষ ভালোবেসেছে, আপনাকে ভালোবেসে এদেশের প্রত্যেকটা জনগণ আপনার পাশে থাকবে। আপনি কিসের ভয় করেন? জনগণের জন্য কাজ করলে জনগণই আপনার সিকিউরিটি দিবে, আপনার কোনো ভয়ের কারণ নাই। এজন্য আমরা বলবো, আপনি মায়ের ছেলে মায়ের কাছে আসেন, আপনি আপনার মায়ের মতো কাজ করলে এদেশের আলেমদের
ওনারা স্লিপ দিয়েছেন দোয়া করার জন্য। উনি বাংলাদেশের জন্য আপোষহীন একজন মানুষ তিনি, যিনি বাংলাদেশের জুলুমগুলো সহ্য করেছে, কিন্তু তিনি পালায় যায়নি। এজন্য আমরা দিল থেকে আজকের মাহফিল থেকে ওনার জন্য দোয়া করি। সবার জন্য আমি দোয়া চাই। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা ইন্না আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইত ওয়া লা মু'তিয়া লিমা মানাআত ওয়া লা ইয়ানফা'ু যাল জাদ্দি মিনকাল জাদ্দ। ইলাহাল আলামিন, বাংলাদেশের একবার দুইবার না, তিন তিনবার এ বাংলাদেশের মানুষদেরকে অন্তত যিনি আশ্বাস দিয়ে আল্লাহ এদেশের মানুষকে শান্ত রাখার জন্য কাজ করেছে, বাংলাদেশের মানুষকে নিয়ে স্বপ্ন দেখেছেন, বেগম খালেদা জিয়া একেবারে অসুস্থ অবস্থায় আছে, মুমূর্ষু অবস্থায় আছে। আল্লাহ আপনি তো হায়াত দেওয়ার মালিক, আপনি যদি চান অসুস্থ মানুষকে সুস্থ করতে পারেন, সুস্থ মানুষকে অসুস্থ বানাইতে পারেন। মেহেরবান মালিক, আপনি এই দেশের মানুষের দোয়া শুনে আল্লাহ এ সময়ের বড় এ সময়ের দাবি অনুযায়ী আল্লাহ আপনি বাংলাদেশের মানুষের স্বপ্ন পূরণে আল্লাহ ওনার জন্য সবাই দোয়া করতেছে, আমরাও দোয়া করি। আল্লাহ আপনি শিফায়ে কামেলা আদিলা আজিলা নসিব করেন। আল্লাহ রব্বুল আলামিন মাওলায়ে করিম, দুনিয়া তো ছেড়ে জায়গা যাওয়ার জায়গা, হঠাৎ একদিন ডাক আসবে, চলে যাওয়া লাগবে। ডাক আসার আগে, চলে যাওয়ার আগে গো মালিক আপনি আমাদেরকে সেজদারত অবস্থায় ডাক দিয়ে।
আমরা এতগুলো আলেম ওলামা প্রত্যেককেই বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করলেন, কেউ বিভিন্ন আফসোস করলেন, কেউ তার অবদানের কথা বললেন। আরও তিনাদের অনেক কথা ছিল, ভিডিওটি লম্বা হয়ে যাবে এই জন্য আমরা অত বেশি দেই নাই, আপনাদের সুবিধার্থে এই জন্য একটু একটু করে দিয়েছি, যাতে করে প্রত্যেকটা আলেম ওলামার কথা আপনারা শুনতে পারেন। আরও কিছু ওলামা কিরাম ছিলেন, তিনাদের আমরা এখানে দিতে পারি নাই বলে দুঃখ প্রকাশ করছি। তো সকলে ভালো থাকুন, আল্লাহ পাক যেন এই আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়াকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দেন, আমিন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।